ঋণগ্রস্ত মানুষের ইসলাম কিভাবে মূল্যায়ন করে? আমাদের নবীর কাছে একটি লাশ নিয়ে আসলেন কিছু মানুষ জানাজা পড়ানোর জন্য। আমাদের নবী জিজ্ঞেস করলেন, তিনি কি ঋণগ্রস্ত কিনা? এবং একজন বললেন, তিনি দুই দিনার ঋণ রয়েছেন। আমাদের নবী বললেন, আমি জানাজা পড়াতে পারবো না, কারণ হচ্ছে যারা মানুষের হক রেখে পৃথিবী থেকে চলে গিয়েছেন তাদের জানাজা আমি পড়াতে পারবো না। তখন হযরত আলী দুশ্চিন্তায় পড়ে গেলেন। সেখানে হযরত আলী উপস্থিত ছিলেন। তিনি বললেন, আল্লাহ রসুল, আমি এই দুই দিনার দুই দিনার আমি পরিশোধ করব, আপনি ওনার জানাজাটা পড়ুন। এবং তখন আমাদের রসুল জানাজা পড়লেন। আমাদের রসুল পৃথিবীতে যা করেছেন দৃষ্টান্তের জন্য করেছেন। তিনি অস্বীকার করার অর্থ হচ্ছে তার উম্মতকে বোঝানো যে ঋণগ্রস্ত মানুষকে মৃত্যুর পরেও দেনা থেকে অব্যাহতি দেওয়া যায় না। এর মাধ্যমে আমাদের মুসলিম বিশ্বের যে মুসলিম উম্মা রয়েছে তাদের শিখার অনেক কিছু রয়েছে, কিন্তু দুর্ভাগ্য আমরা কিছুই শিখিনি। আমাদের নবীর জীবন থেকে প্রতিটি কথা, প্রতিটি কাজ থেকে আমাদের শিক্ষা গ্রহণ করার উচিত ছিল, কিন্তু আমরা ব্যাংক থেকে ঋণ গ্রহণ করি, ব্যক্তি থেকে ঋণ গ্রহণ করি। শুধু কি অর্থের ঋণ? আমরা সেবা নিয়ে থাকি অবৈধভাবে, বিনিময়ে তাদেরকে আমরা সেবা দেই না, এটাও কিন্তু এক ধরনের ঋণ। পরোক্ষ ঋণ কিন্তু আমাদের অনেক রয়েছে। আমরা একটি সার্ভিস যেটি একটি সরকারি কর্মকর্তার কাছে আমরা পাওয়ার কথা, তিনি বেতন নিচ্ছেন, তিনি ট্যাক্স ট্যাক্সের পয়সা দিয়ে তার বেতন হচ্ছে, সে আমাদের সার্ভিসটি দিচ্ছে না, সেও কিন্তু আমাদের কাছে ঋণী। আমরা মৃত্যুর পরে যে ঘটা করে জানাজা করি, মৃত্যুর পরে তাকে নিয়ে সুনাম করি, অনেক কিছু করি, কিন্তু সে পৃথিবীতে ঋণ করে গিয়েছেন কিনা সে ব্যাপারে আমরা সচেতন না। ঋণের সাথে অনেক কিছু সম্পর্ক রয়েছে। আমাদের অর্থনৈতিক ব্যবস্থা, মানুষকে ডিপ্রাইভ করা, ঋণ পরিশোধ না করার মানে কি? না করার মানে হচ্ছে কাউকে ঠকানো। সেটা ব্যাংক হতে পারে, ব্যক্তি হতে পারে, সামাজিক কোনো প্রতিষ্ঠান হতে পারে।
তাই ইসলামী জীবনধারা যদি আমাদের মধ্যে প্রতিষ্ঠিত করতে হয়, তবে এই ঋণের বোঝা থেকে কিভাবে আমরা মুক্ত হতে পারি সেই বিষয়টি অবশ্যই আমাদের চিন্তা করতে হবে।